আজ এক একটা সমাবেশে হাজির ধরুন দেখতে পাচ্ছেন ইতিপূর্বে আইএসএফ সহকর্মী একেবারে কিন্তু সব দাঁড়িয়ে আছেন আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করব সেই ভাঙর বামিনিয়া থেকে একেবারে সেই লাইভ সরাসরি দেখাবার চেষ্টা করব এখানে দেখতে পাচ্ছেন একেবারে আইএসএফ সহকর্মী একের পর এক কিন্তু দাঁড়িয়ে আছেন আপনারা দেখতে পাচ্ছেন এখানে পীরজাদা নওশোর দিকে কিছুক্ষণের মধ্যে আসতে চলেছেন আর দুই এক মিনিট পরে কিন্তু সেই পীরজাদা নশের দিকে এখানে প্রবেশ করবেন আপনারা দেখতে থাকুন লাইভটা দেখতে থাকুন আপনারা দেখো কোনো ইতিপূর্বে কিন্তু দেখা সেই ভাঙড় ভাঙুনিয়া থেকে একেবারে সেই নর্সের সাথে কিছুক্ষণের মধ্যে কিন্তু সেই স্টেজে হাজির হবেন আপনাদের দেখানোর চেষ্টা করবো সেই আইএসএফ সহকর্মী কিন্তু একের পর এক দাঁড়িয়ে আছেন পিরজাদার নর্সের সৃদিক কিছুক্ষণের মধ্যে সেই নর্সার সৃদিক এসে পড়েছেন আপনাদের দেখানোর চেষ্টা করবো आई Nossa esteja बोलतो आपलं देखो भाई जनदीप कुलकर्णी बोलतोयचा ইশকরায়ে বাকি সব সরকারগুলো আছে সব আছে নাইসার দিকে ভাইজান নসার দিকে ভাইজান এই পুরো বসে পড়ছেন দেখতে পাচ্ছেন আপনারা লাইভে সরাসরি কাজা সাইড সাইড আইসা

চারিদিকে ছবি কোথা কোথায় সই করবো তাহলে লাগিয়ে রেডি করে ফর্মটা করতে ফর্মটা ফিল আপ করে আনতে হবে

জনগণ আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছে আমার কাজ হচ্ছে জনগণের অভাব অভিযোগগুলো শোনাকে কি আপনারা জানেন আগামী দশ তারিখ থেকে আমাদের বাজেট সেশন শুরু হচ্ছে পশ্চিমবাংলা বিধানসভায় আমি বিভিন্ন সময়ে বিভিন্ন অঞ্চলে এলাকাতে গিয়ে সাধারণ মানুষের সাথে কথা বলি তাদের অভাব অভিযোগগুলো শুনে গিয়ে বিধানসভায় উত্থাপন করি এখন বাজেট সেশন চলছে এই সময় এখানকার মানুষজনের যেগুলো আছে সেগুলোও শুনছি বাজেট সেশনে গিয়ে বিধানসভায় সেগুলো উত্থাপন করব বলে সবটাই রাজনীতি সবটাই ক্ষমতায় টিকে থাকা এই ধরনের নয় আমাকে যে দায়িত্ব দিয়েছে সেই দায়িত্বটা পালন করতে হবে হ্যাঁ আমি য আমার এবার পশ্চিমবাংলায় সংযুক্ত মোর্চা তথা আইএসএফের একজনই বিধায়ক সমস্যাটা এখানে সেই জন্য আমাকে সারা বিভিন্ন রাজ্যের বিভিন্ন জায়গায় ছুটে যেতে হয় ফলে যেভাবে সময় দেওয়ার আমি ইচ্ছা করেছিলাম ভাঙড়ে সময় দিয়ে উঠতে পারছি তারপরেও আমি ভাঙড়ের মানুষ আমাকে ভোটে জিতিয়েছে ভাঙড়ের মানুষের পাশে থাকা আমার কর্তব্যর মধ্যে পড়ে সে কর্তব্য আমি পালন করার চেষ্টা করি এ মানে অনেক মানুষের যে অভাব অভিযোগ থাকে সেগুলো শুনি যেগুলো তাৎক্ষণিক সমাধান করা যায় সেগুলো সমাধান করি যেগুলো কোনভাবে গেলে সমাধান হবে সেইগুলো বলি এবং যেগুলো আইনসভার মধ্যে তুলে সমাধান করা দরকার সেগুলো বলি আপনারা জানবেন ওখানে একটা খালের ওপরে ব্রিজ অনেক লাখ টাকা স্যাংশন হয়েছে উদ্বোধনও করেছেন যে কেউ অবশ্যই সরকার পক্ষ আছে তার তার সে তার লোককে দিয়ে উদ্বোধন করাবে কিন্তু এই এই যে চন্ডিপুর সহ এই ভাঙড়ের যে সমস্ত ব্রিজের গুলো সংস্কার হচ্ছে বা কাঠের পোলের পরিবর্তে কংক্রিটের ব্রিজ নির্মাণ হচ্ছে তার জন্য তো আপনাদের মতামত নিয়ে তো আমি বিধানসভা উত্থাপন করেছিলাম মাননীয় যিনি সেচ মন্ত্রী এখন আছেন আপনার আমাদের রাজ্যের মানুষ ভুইয়া মহাশয়কে আমি কোশ্চেন করেছিলাম মেনশন করেছিলাম তৎক্ষণাৎ সেই সময় মন্ত্রী মহাশয়কে এর প্রভাবে এগুলো তো এ হচ্ছে আপনারা আমাদের জানিয়েছিলেন চন্ডিপুরের মানুষজন জাগুলগাছির যে এই ব্রিজের সমস্যা ভাঙড়ের আপনার পদ্মপুকুর ঘাটের ব্রিজে ভগ্নপ্রায় হয়েছিল সেটা জানিয়েছিল সেটা সংস্কার হয়েছে আরও যে সমস্ত ছোটো ছেলেগুয়ালিয়া থেকে শুরু করে এদিকে চণ্ডীহাট থেকে শুরু করে বিভিন্ন যেভাবে আমাদের ব্রিজগুলো কাঠের ব্রিজগুলো যেগুলো ভগ্নপ্রায় সেগুলো সেইগুলোকে কংক্রিটের বীজ নির্মাণের দাবি করেছি এবং সাথে সাথে আপনার যেগুলো কংক্রিটের আছে কিন্তু দুর্বল হয়ে আসছে সেগুলোকে সংস্কারের কথা বলেছি বলেছিলাম সেই আপনারা জানলে আরও খুশি হবেন ছেলে গোয়ালিয়াতে প্রায় আশি লক্ষ টাকা প্রকল্প আছে আশি লক্ষ কত হাজার টাকা সেটা আমার মেনশন করার আমার দাবিতে হয়েছে তো এখন যেটা কাজ হচ্ছে আমাদেরকে দেখে নিতে হবে যে কাজটা হচ্ছে সেই কাজটা সঠিকভাবে হচ্ছে কিনা কারণ হচ্ছে যে টাকা বরাদ্দ হচ্ছে যে কাজের জন্য বরাদ্দ হচ্ছে সেটা হচ্ছে না কিছু নেতা কাতারা কাটমানি খেয়ে নিচ্ছে সেটা কিন্তু সাধারণ মানুষকে দেখে নিতে হবে

প্রশাসনের উপরেই তো আমাদের সত্যি লজ্জা লাগছে আমাদের দুর্ভাগ্য আমাদের রাজ্যের প্রশাসনের উপরে যে যারা দিন দুপুরে এই ধরনের কথাবার্তা বলে সংবিধান বহির্ভূত কথা বলছে গণতন্ত্রকে বিপন্ন হবে দিচ্ছে যাদের কথাতে আর যারা গণতন্ত্রকে রক্ষার জন্য গণতন্ত্রকে ফিরিয়ে আনার জন্য লড়াই করছে গণতান্ত্রিক প্রক্রিয়াতে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার চেষ্টা করছে মিথ্যা মামলা দিচ্ছে তবে একটা কথা বলবো এই প্রশাসনও জানে উনিশশো সাতাত্তর সালের ইতিহাস তার আগের ইতিহাস কি পরিস্থিতি ছিল ইমার্জেন্সি হয়েছিল দেশে তারপরও মানুষ কিন্তু ঘুরে দাঁড়িয়েছে মানুষই ঘুরে দাঁড়িয়েছে উনিশশো সাতাত্তর সালের আগে যে কি অবস্থাতে বিরোধী রাজা রাজনীতি করত তাদেরকে কিভাবে দমন পীড়ন করা হয়েছে কিন্তু উনিশশো এ সব আবার বদলে দিয়েছিল আবার মানুষই সরকার তৈরি করেছিল তো যারা এখন এই ধরনের পথে বেড়াচ্ছে খেতে খাম ফলাবে খামারে ফলাবে তাদের উদ্দেশ্যে আমার বার্তা গণতন্ত্রের কিন্তু শেষ হাসি হাসবে গণতন্ত্রে আপনার যত অগণতান্ত্রিক কথা বলেন না কেন আমরা গণতন্ত্র দিয়ে আপনাদের এই কথার উত্তর দেবো আর যিনি বলেছেন আমাদের দল না করলে টাকা পয়সা পাওয়া যাবেন অর্থাৎ প্রকল্প পাওয়া যাবে না সম্পূর্ণ সংবিধান বই অগণতান্ত্রিক অনৈতিক কথা বলেছেন আমি তার বক্তব্যকে দিতকা নিন্দা জানাচ্ছি কারণ এই এই টাকাটা মমতা ব্যানার্জিও দিচ্ছে না অভিষেক ব্যানার্জিও দিচ্ছে না তৃণমূল কংগ্রেস দিচ্ছে না এইটার জনগণের ট্যাক্সের টাকা সরকারের মাধ্যমে এসছে আজকে সরকারে আছে তৃণমূল বিগত ছিল দিনে ছিল লেফট ফ্রন্ট তার আগে ছিল কংগ্রেস আগামী দিনে যে কেউ সরকারে আসতে পারে সরকারের দায়িত্ব হচ্ছে মানুষ দেওয়া আর কিভাবে মানুষকে পরিষদ পরিষেবা দেবে জনগণের ট্যাক্সের টাকা একত্রিত হচ্ছে সেই টাকা থেকে পরিষেবা দিচ্ছে বরঞ্চ এদেরকে বলবেন পঞ্চায়েতের মেম্বার প্রধান সমিতি মেম্বার জেলা পরিষদের মেম্বার এমপি এম যারা আছেন যারা আমার আমিও বড় বড় ভাষণ দিচ্ছি আমাদেরকেও একটা সম্মানিক ভাতা আপনাদেরই ট্যাক্সের টাকা থেকে দিচ্ছে বরঞ্চ জনগণকে প্রশ্ন তোলা দরকার তুমি কাজ ঠিক করে করতে পারছো না কেন আমি তোমাকে তিন হাজার আমি তোমাকে পাঁচ হাজার আমি তোমাকে এক লাখ একুশ হাজার সাড়ে তিন লাখ টাকা মতো এমপিদেরকে দিচ্ছে আমাদের ভালোভাবে কাজটা করার জন্য সেটা করতে পারছো না কারণ বরঞ্চ জনগণকে প্রশ্ন তোলা দরকার জনগণ প্রশ্ন তোলা ছেড়ে দিয়েছে বলেই আজকে কিছু মানে নেতা তারা এই ধরনের কথা বলছে আমাদের দলে না থাকলে পরিষেবা পাবে না

হয়তো আইএসএফ এর সমর্থক ছিল মিটিং মিছিল হেঁটেছে রকম লোককে ধরে ভয় দেখিয়ে স্টেজে তুলে বলছে আইএসএফ ছেড়ে তৃণমূলে কাজ করতো তাহলে ওকে ছেড়ে দিত তাহলে ওকে তো আগে স্টেজে তুলে বলো আই বেটা আয়া আই বলতো না যে আমাদের সমর্থক হয়তো আমাদের মিটিং মিছিল হেঁটেছে তাকে ভয় দেখিয়ে স্টেজে তুলে বলছে দেখো তৃণমূলের নেতা এমনও আছে সত্যি আমাদের কাজ করতো

অনেকে অনেক কিছু বলেছিলেন ছমাস টাইম দিয়েছিলেন ভাঙর এক নম্বর ভাঙড় বিধানসভাতে চা খাওয়ার জন্য কি চেয়ার ফেলার জায়গা পাবে না তাদেরকে এখন রাজনীতির ময়দানে দেখতে পাচ্ছি না অনেকে অনেক কথা বলছেন

আমি স্বাগত জানাই আমি সসম্মানেই বলবো প্রত্যেককে ভারতবর্ষের প্রত্যেকটা নাগরিকের রাইট আছে বিভিন্ন জায়গায় তিনি মুভ করতে পারেন ফ্রিডম অফ মুভমেন্ট আমার ফ্রিডম অফ মুভমেন্টকে যদি আটকাতে চাই আমি আমি আমার গণতান্ত্রিক আমার ক্ষমতা দিয়ে রাজনৈতিকভাবে সাংবিধানিক ক্ষমতা দিয়ে সেটাকে আমি আটকাবো আগামী তুমি আপনি যে কথা বললেন তাহলে এখন যারা ওই নেতার সাথে বসে বড় বড় ভাষণবাজি করছে তারাও আগামী দিনে কি হবে তাদেরও শিক্ষা নেওয়া দরকার মোল্লাকে ভাঙড়ে আনার দায়িত্ব নিয়েছিল প্রথম কায়দার দলে পাওয়া যাচ্ছে না বাকি তাদের দলে নেওয়া হচ্ছে না দলে পাওয়া যাচ্ছে না দলে পাওয়া যাচ্ছে না কি নিয়ে হচ্ছে না এই বিষয়টা আমি বলে অভ্যন্তরীণ ব্যাপারে আমি বলতে পারবো না তবে একটা জিনিস বলতে পারবো যে যত কাটমানি মানে যে তত টাকা তুলে বড় নেতাদেরকে দিতে পারবে সে তত বড় নেতা এখন যে টাকা তুলে দিচ্ছে সে হয়তো নেতা এর থেকে বেশি কেউ টাকা তুলে দিলে হয়তো সে তার থেকে বড় নেতা হয়ে যাবে এইটাই ব্যাপারই দলে আমরা জানাচ্ছি তো এটা জিজ্ঞাসা করেনি আইসের দাঁড়াচ্ছে কি দাঁড়াচ্ছে না স্পেশালি আমাদের ওখানে জেলা পরিষদের যিনি সদস্য আছেন রায়নুরের ওটা নিজের এলাকা নিজের বাড়ির এলাকা তিনি ওনার সাথে নিয়মিত যোগাযোগ রাখেন এবং আমরা আমাদের দিক থেকে আর্থিক সহযোগিতা করেছি এখনো করে যাচ্ছি এবার যে চাকরির ক্ষেত্রে বলছেন আমরা তো আর এনে ফিরিয়ে এরকম করতে পারি মানবিকতার দিক থাকে কি ওটা করবে আমি জোর করতে পারি না ও ক্ষেত্রে তো আমার সে রাইটটা ওই ধরনের রাইট নাই ফলে এখানে একটা একটা সমস্যা তৈরি হচ্ছে যে চাকরিটা যেটা পেয়েছিল সেই চাকরিটার ক্ষেত্রে যে কোথায় মানে আপনারই হবে কি বলে থাকবে না থাকবে সেটা তো আমরা জোর করতে পারি না এটা তারিখ তবে আমি অনুরোধ করব আপনি যে প্রসঙ্গ করছেন আমরা চেষ্টা করছি যাতে ওই ওই মানে ফ্যামিলিটা বাঁচে সেই জন্য ওই মানে আমাদের যিনি আমাদের করেছে তার স্ত্রী যাতে স্ত্রী যাতে এদেরকে নিয়েও চলে অর্থাৎ ওই চাকরির একটা মাইনে থেকে একটা কিছু অংশ যাতে এদের সংসার চালানোর জন্য খরচ যায় সে বিষয়টা আমরা আলোচনা করছি থ্যাংক ইউ একশো চেয়ার দেবে তার অনেকদিন বসে যায় না পিলে দর্শক এখানে লাইট সমর্থন করছি আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন